ষড়যন্ত্র করে উনি স্বপ্ন দেখতেছেন আবার নাকি মোদি চাঁদ মোদি দাদার সহযোগিতায় বাংলাদেশে আসতে চান, এবং ওনাদের মন্ত্রীরা উল্টা পাল্টা বক্তব্য দেওয়া শুরু করছেন। আপনারা দেখেননি, মদখোর যখন মদ বেশি করে খায় তখন বিল্ডিং এর গোড়ায় ঘাড় বাঁধায় বিল্ডিং উল্টাই ফেলাই দিতে চায়। বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করার পর ভারতের প্রেতাত্মারা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার দেওয়ার পরে তারা এখন আবল তাবল বকতে শুরু করেছে। তার কারণ কি? বাংলাদেশকে তারা যেভাবে শোষণ করেছে সেই শোষণ বন্ধ হয়ে গেছে। তাদের পাঁচাটা গুলাম, তাদের পাঁচাটা গুলাম বাংলাদেশ থেকে বিদায় নিয়ে গেছে। বাংলাদেশে এখন যারা সরকার পরিচালনা করছেন তারা কলিজা ভরা বুক চেঁচিয়ে তারা ভারতকে চ্যালেঞ্জ করে বলছে, আমরা স্বাধীন জাতি, স্বাধীনভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আমাদের সিদ্ধান্ত গ্রহণে তোমাদের কোনো হস্তক্ষেপ আমরা মানি না, মানি না, মানব না। সংগ্রামী উপস্থিতি, আমরা ভারতকে ভালোভাবে বলে দিতে চাই, শুনে রাখো বিশ কোটি মুসলমান, আমরা জীবন দিয়ে এই দেশকে রক্ষা করব। তোমরা আশ্রয় দিয়েছো একজন চোরকে, যার বাবা চোর ছিল, যার দলের লোকরা চোর ছিল, যারা ভোট চুরি করেছে, এদেশের ব্যাংক ডাকাতি করেছে, এদেশের অর্থনীতি চুরি করেছে, এদেশ থেকে লুটপাট করেছে, লুটেরাদেরকে আশ্রয় দিয়ে তোমরা এই দেশের মানুষের সাথে বেইমানি করেছ।